চিকেন বিরিয়ানি আঠেরো টাকা হাফ।
আমাদের কাছে ঘি, আমরা আমরা ঘি ঢালি, এটা কাস্টমারের নাম দিয়েছি ঐতিহাসিক মুহূর্ত, আমরা না। এই যে
রাত তিনটের সময় বলে, দাদা আপনার ভিডিও দেখেছি বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আমি বললাম, ভাই এখন কোথার থেকে আমি বিরিয়ানি দেবো?
একটার সাথে একটা কিন্তু ঘেঁটে যায়নি বা গায়ে লেগে যায়নি, ঝরঝরে চাল পুরো।
ইনকাম তো কম ছিল দাদা, বাবার থেকে হয়তো পয়সা নিতাম দশ কুড়ি টাকা, ওই আর দশ টাকা তো চুরি করতাম বাবার থেকে।
মাংসের সাইজটা দেখুন, দেখতে পাচ্ছেন কিরম সাইজ হচ্ছে। সবার তো উজ্জ্বলদার বিরিয়ানি পছন্দ, উজ্জ্বলদার কার বিরিয়ানি পছন্দ?
ও সমদা, এইসব কি অবস্থা? গাছ গাছের দোকানের সামনে, শিকড়ের দোকানের সামনে সব কি করছো নাকি? হ্যাঁ তুমি
ভাই সময় খুব খারাপ যাচ্ছে, এই নবগ্রহকে সন্তুষ্ট করার জন্য খুঁজছি কি মূল টুল পড়া যায়।
তাহলে কি? হ্যাঁ, এসব ফালতু তুমি কি সব আরম্ভ করেছো বলো তো?
হ্যাঁ কেন
এই ঠান্ডার মধ্যে
ঠান্ডার মধ্যে তো কি হয়েছে?
কনকনে হাওয়া মারছে, মধ্যমগ্রামে নিয়ে এসছো
তো এটা মধ্যমগ্রাম কোথায়? এটা তো বিরিয়ানি গ্রাম।
বিরিয়ানি গ্রাম, তাই নাকি?
হ্যাঁ একদম, এখানে সামনে উজ্জ্বলদার দোকান, আর একদম, আর উজ্জ্বলদার বিরিয়ানি মানে বুঝতেই পারছো সেরা বিরিয়ানি।
উজ্জ্বল দা একদম।
তাহলে আজকে উজ্জ্বলদার বিরিয়ানিতে যাবো, উজ্জ্বলদার বিরিয়ানি খেয়ে সেখানকার রিভিউ দেওয়ার কিছু নেই, তাও দর্শকদের জানাবো কেমন সেটা, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেল নতুন তাদের জন্য আমি Soumya, camera Binit, welcome back to your own channel Passport to Eat. Please like, share and subscribe our channel and press the bell icon to get more video. So stay tune. তো এই মুহূর্তে মধ্যমগ্রামে যে মানুষটার পাশে বসে আছি তার আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই, ঠিক আছে? মানে ইউটিউব খুললে, ফেসবুক খুললে, যেখানে আপনি খুলুন না কেন এই মানুষটাকে চেনেন না এরকম মানুষ খুব কম আছে।
যারা যারা নেট দেখে যারা যারা ভিডিও দেখে, যারা বাঙালি, যারা খাদ্যপ্রেমী, তাদের কাছে তারাই বেশি চিনবে।
তো উজ্জ্বলদাকে প্রথমে কিছু প্রশ্ন করে নেবো, অসুবিধা নেই তো দাদা?
কোনো অসুবিধে নেই দাদা,
আচ্ছা, তো ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে যে লোকে বলে, এখন এটা প্রচলিত হয়ে গেছে যে তুমি বিরিয়ানি করার পর থেকে মধ্যমগ্রামকে সবাই বিরিয়ানি গ্রাম নামে চেনে, মধ্যমগ্রাম নামটা ভুলে গেছে।
এরকম কোনো ব্যাপার নেই দাদা। মধ্যমগ্রাম মধ্যমগ্রামই আছে। হয়তো আমাদের জন্য যে মধ্যমগ্রাম বিরিয়ানির দোকান আছে, উজ্জ্বলদার দোকান আছে, যেটা মানুষ মানুষ নাম দিছে, আর নামটা দিছে আমার একটা ভাই, ও একটা শর্ট মানে ভিডিও করবে। তো আমি মোবাইল সম্বন্ধে কিছু জানতাম না বা বুঝতাম না, এখনও বুঝি না সেরকম। তো ও এসে বললো দাদা একটা শর্ট ভিডিও করবো, হ্যাঁ করো, অসুবিধা কী আছে। তো ওই তারপর থেকে এই উজ্জ্বলদা ও নাম দেওয়ার পরে অনেকে এসে খুঁজতো, কিন্তু আমাদের কোনো নাম ছিল না। পরে ওই ব্যানারটা করা হয়েছে। ওই মানুষে যখন যাচ্ছে যে একটা ব্যানার না হলে বা বোর্ড না হলে কী করে খুঁজবে, তখন আমাদের তো এমনি দোকানের নাম আছে মেগা ফাস্টফুড। তখন আমরা চিন্তা করলাম, একজনকে ডাকলাম, ডেকে বললাম দাদা একটা বোর্ড বানাতে হবে, এরকম এরকম ব্যাপার। বললো ঠিক আছে করে দিচ্ছি। তারপর থেকে এই বোর্ডটা বানানো হলো, তারপর থেকে ভিডিও শুরু হলো, আসতে লাগলো, মানুষ আসলো, এই চলছে।
সেকেন্ড প্রশ্ন হচ্ছে এই যে কখনো কখনো তুমি ব্লগারদের সাথে বিভিন্ন জায়গায় চলে যাও, ঠিক আছে, দোকান ছেড়ে রেখে চলে যাও, এতে দোকানের কোনো ক্ষতি হয় না?
না দোকানের ক্ষতি হয় না, কিন্তু হয়তো অনেকে হয়তো যেরকম মোবাইলে দেখে, টিভিতে দেখে, তো হয়তো পায় না, হয়তো আমাকে ফোন করে, তখন আমি হয়তো অন্য জায়গায় চলে যাই, অনেকের ফোন ধরতে পারি না। ওর জন্য এখনও এখন বেরোই খুব কম, দোকানেই থাকি। যে একটা মানুষ হয়তো বিরিয়ানিও খাবে, আমার সাথে দেখাও করবে, তার জন্য কী করি দোকানে বসে থাকি দাদা। আমি এই সকাল ধরো দশটা সাড়ে দশটায় আসি, আর বাড়িতে যাই সন্ধ্যে পাঁচটা ছটা সাতটা আটটা বেজে যায়। হয়তো কেউ ওই কালকে যেরকম ফোন করলো, আজকে মালদা মুর্শিদাবাদ থেকে বাইকে করে ছেলেগুলো আসছে, বললো দাদা সকালবেলা একটু ফোনটা ধরবে? তাহলে হ্যাঁ কেন ধরবো না। বলছি তোমার ফোন তো বন্ধ থাকে। আমি ভাই রাত্রিবেলা ফোন বন্ধ না করলে না, রাত তিনটের সময় বলে দাদা আপনার ভিডিও দেখেছি বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আমি ভাই এখন কোথার থেকে আমি বিরিয়ানি দেবো, কটা বাজে? বলে তিনটে বাজে। কী হয়েছে দাদা এখন খিদে লাগছে, ভিডিও দেখছি, এরকমও বলে মানুষ।
আচ্ছা, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ, আমি নাম নিচ্ছি না, তারা বিভিন্ন রকম কন্ট্রোভার্সি করে, কন্ট্রোভার্সিয়াল কথা বলে, বিভিন্ন জনের নামে কথা বলে। তো তোমার মুখ থেকে তো এরকম কিছু শোনা যায় না। তোমার কি ফেমাস হওয়ার ইচ্ছা নেই নাকি এরকম করে?
না আমার এইভাবে কোনো ফেমাস হওয়ার ইচ্ছে নেই। আর যার যেটা বলে সে তো বলবে দাদা, মানুষের মুখ তুমি আটকাতে পারবে না, ওই নিয়ে আমার কোনো চাপ নেই। আমার কথা হচ্ছে যে আমাদের আমরা ফুটপাতে একটা স্ট্রিট ফুড দোকানদার, যে কাস্টমার আমাদের কাছে এলে কাস্টমারটা কী পেলো না, কোন কাস্টমার খাচ্ছে না, বা তাকে জিজ্ঞাসা করতে হবে যে দিদি আপনার কি, দাদা আপনার কি ভালো লাগছে না নাকি খারাপ হয়েছে, খাবারটা কেন খাচ্ছ না, এইগুলি আমাদের কর্তব্য। আমরা দোকানদার বলে যে এ বলছে আমার দোকানে এত বেচা কেনা হচ্ছে না, ওর দোকানে এত বেচা কেনা, আরে বাবা সে মানুষকে ভালোবাসতে হবে। একটা খাবার দিয়ে দিলাম, আমি বিরিয়ানিটা দিয়ে দিলাম, সে মানুষটা খেলো না, হাত দিয়ে উঠে চলে গেল, এবার তার কী প্রবলেম হয়েছে সেটা তোমার দেখতে হবে। এটা তো আমি একটা দোকানদার, এটা তোমার কর্তব্য।
একদম।
তাহলে সেটা যদি আমি না করি সে তো চলে যাবে। এই সেদিনকারে পাঁচজনে মিলে খাচ্ছে, একটা মশা পড়েছে, বিরিয়ানিটা খায়নি। তা আমাকে আমি বললাম, দাদা বিরিয়ানি খেলে না কেন? বলছে দাদা খেতে খেতে একটা মশা পড়ে গেছে। এটা তো আমি আটকাতে পারবো না দাদা, তুমি এসি করেও দেখো মশা কিন্তু ঢুকবে। আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করলাম, বলছে না আমি খাবো না। তারপর আমি বললাম তাহলে দাদা পার্সেল করে দিই। আমি একটা পার্সেল করে দিলাম, কিন্তু বাদ বাকি ওনারা যে পাঁচজন ছিল ওনারা আরও পাঁচটা বিরিয়ানি নিয়ে গেল বাড়িতে। তাহলে হ্যাঁ, আমি যদি না পয়সা দিয়ে দিয়েছি দাদা।
ফ্রি অফ কস্ট। আর দর্শকদেরকে একটু তোমার যদি স্ট্রাগলটা বলো প্রথম থেকে ছোট করে।
এইটা তো আমার দাদা আগে তো ওই যে বাড়িটার সামনে আমরা বিকাশ কাকুর বাড়ির সামনে ওখানে আমরা দোকানদারি করতাম। তারপরে আস্তে আস্তে দিন যাচ্ছে, পরিবর্তন হচ্ছে, যুগের সাথে সাথে আমাদেরও চলতে হয়। সেইভাবে হ্যাঁ, ওটা এখনও আছে আমার, যেগুলি সেগুলি সবই আছে।
রুটি রুটির দোকান ছিল বোধহয় নাকি?
ওটা ভাই করে, সকালবেলা আটার রুটি, ডাল পুরি ওগুলি ভাই করে, আর বাদ বাকি এটা আমার।
এটা বিরিয়ানি। আর কি কি পাওয়া যায় এছাড়া?
বিরিয়ানি দুপুরবেলার থেকে চিলি চিকেন রাইস পাওয়া যায়, চার পিস চিলি চিকেন আর এগ রাইস একশো কুড়ি টাকা। পাঁচটার থেকে রোল, চাও, মোগলাই এগুলি হয়।
লাস্ট প্রশ্ন হচ্ছে, সবার তো উজ্জ্বলদার বিরিয়ানি পছন্দ, উজ্জ্বলদার কার বিরিয়ানি পছন্দ?
এখন কার নাম বলবো দাদা?
যেটা তোমার মন বলে সেটাই, কারোকে ছোট করতে বলছি না, সবাই ভালো।
সবার বিরিয়ানি ভালো দাদা, ব্যাপারটা হচ্ছে কি সব বিরিয়ানি ভালো।
তোমাকে যদি চোখ বন্ধ করে বলা হয় আমার মানে আগে বলা হয় যে বিরিয়ানি খাবো, তো কার বিরিয়ানি খাবে?
আমি আমাদের মধ্যমগ্রামে বিশ্বদার নাম শুনেছেন, আগে ওখানে যেতাম, একদিন দাদা বৌদির বিরিয়ানি খাইছি।
আচ্ছা,
তারপর মধ্যমগ্রামে বিশ্বদা একাই ছিল আমাদের ওপরে, হয়তো আপনারা সবাই দেখেছেন। তখন চিকেন বিরিয়ানি আঠেরো টাকা হাফ, আর মানে মটন বিরিয়ানি মনে হয় এরকম আঠাশ টাকা কি তিরিশ টাকা এরকম ছিল। তো মটন তখন খেতাম না, তখন চিকেনই খেতাম। ইনকাম তো কম ছিল দাদা, বাবার থেকে হয়তো পয়সা নিতাম দশ কুড়ি টাকা, ওই আর দশ টাকা তো চুরি করতাম বাবার থেকে, এইভাবেই খাই।
তোমাকে যদি এই মুহূর্তে বলা যায় তুমি কোন বিরিয়ানিটা এই মুহূর্তে খেতে চাও, তাহলে কি বিশুদা বলবে না দাদা বৌদি বলবে?
দুটোই বলবো, দুটোই বলবো একদম
বিশু। আচ্ছা, দুটোই বলবে। আচ্ছা, আর এছাড়া যে আরো বিরিয়ানি আছে, তুমি একটু আগে মানে উজ্জ্বলদার সাথে যখন আমার দাঁড়িয়ে কথা হচ্ছিল তখন বলছিল যে সিরাজের বিরিয়ানি উজ্জ্বলদা কোনোদিনও খায়নি, এটা কি সত্যি?
একদম দাদা।
আরসালান খেয়েছো?
আর আর্সেনাল খাইছি, আমি নিয়ে খাওয়া হয়েছে
হাজি খেয়েছো?
না, হাজি খাওয়া হয়নি।
আচ্ছা, তো সিরাজ খাওনি তাই তো? তো আমরা আচ্ছা এই ভুলভাল কথা যেতে পারিনি, তো
যেতেই পারি যে খাবো না, একদম যেটা সত্যি কথা সেটা দাদা, আমি ভুল সময় অভাবে যেতে পারিনি, বা ওই দিকটা আমাদের যাওয়া হয়ও নি।
সেটা সময়ের অভাবে যেতে পারিনি। তো এটা আমরা Passport two Eat চ্যানেলে বলে গেলাম যে এই বছর শেষ হওয়ার আগে, আজ শুরু হচ্ছে সবে, তো এই বছর শেষ হওয়ার আগে উজ্জ্বলদা আর আমার একটা আলাদা ব্লগ আপনারা দেখতে পাবেন, যেখানে আমরা উজ্জ্বলদাকে নিয়ে সিরাজের বিরিয়ানি খেতে যাব, কথা দিলাম। আর একটা জিনিস হচ্ছে এই মানে আমার এটা খুব হাসি পায়, যখন তোমার বিরিয়ানিটা রান্না হয়ে যাওয়ার পরে ঢাকনা খুলে ওর মধ্যে ঘিটা ঢালা হয়, সবাই হো হো করে চিল্লায় এবং বলে যে ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত, এই ব্যাপারটা কি?
আমাদের কাছে ঘি, আমরা আমরা ঘি ঢালি, এটা কাস্টমারের নাম দিয়েছি ঐতিহাসিক মুহূর্ত, আমরা না। এই যে
দেখো, এটা তো কোনো ঐতিহাসিক মুহূর্ত না, ওরা হয়তো একটা চিৎকার করে উঠে বলে, আমি এগুলি বারণ করি, না ভাই আমরা এটা বিরিয়ানি বিক্রি করতেছি, এটা তো মেলা না। কিন্তু তো এবার চিৎকার তো কোনো, এবার তো আমি তো ক্যামেরায় বলতে পারি না, ও তো সাইডে গিয়ে বললে। আমরা আমাদের দোকানে এসে এরকম কোনো ভিডিও কেউ করো না যে কন্ট্রোভার্সি ভিডিও হয়, কারণ ও একবার করবে, ও একবার করবে, আলটিমেটলি বদনামটা আমাদের হবে। তাই আমি বলছি ওই এই সমস্ত ভিডিও না করে, হ্যাঁ ঘি দিচ্ছি কি ডালডা দিচ্ছি সেটা আপনারা আসুন, আপনারা দেখুন।
আর এই যে আজকে আমরা উজ্জ্বলদার দোকানে এসেছি বিরিয়ানি খাওয়ার জন্য মধ্যমগ্রামে। কখনো আমরা কলকাতার বিভিন্ন জায়গায় শুট করি, কখনো বর্ধমানে শুট করি, কখনো থাইল্যান্ডে, কখনো হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গার খাবার আপনাদের সামনে তুলে দিই। তো আমরা কবে কোথায় যাচ্ছি, কি করছি, এক কথায় আমাদের সমস্ত হাড়ির খবর জানার জন্য আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম চ্যানেলকে ফলো করুন, যার লিঙ্ক আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাহলে আরেকটু অপেক্ষা, বিরিয়ানি হলেই আমরা বিরিয়ানিটা খাবো। তো আমাদের বিরিয়ানি তো চলে এসেছে অনেকক্ষণ অপেক্ষার পর। চিকেন বিরিয়ানি পেয়েছি, মাটন বিরিয়ানি আরো দেরি হবে, অতটা সময় আমাদের কাছে আজকে নেই। তো এখানে দেখুন, আমি একটু কাছে আসতে বলবো, এরকম বড় বড় দু পিস আলু দিয়েছে, ঠিক আছে। তো এগুলো একটু তুলতে হবে কারণ বিনীত অপেক্ষায় রয়েছে। আর মাংসের সাইজটা দেখুন, দেখতে পাচ্ছেন কিরম সাইজ, ঠিক আছে। আর স্যালাড দিয়েছে, পেঁয়াজ দিয়েছে। তো বিনীতের জন্য একটু রাখি এগুলো এক এক করে। বড় পেঁয়াজটা বিনীতের। তো আগে একটুখানি বিনীতকে ডিস্ট্রিবিউট করে দিই। কোয়ান্টিটিটাও দেখুন একবার দেখাই, কোয়ান্টিটিটা কতটা কোয়ান্টিটি, ঠিক আছে। মানে আমার মতো তো দুটো মানুষ আরামসে খেতে পারবে। এবার একটু কাছে আসতে বলবো, ডিস্ট্রিবিউট করে দিয়েছি। ডিস্ট্রিবিউট করার পরেও দেখুন কতটা রয়েছে, ঠিক আছে। তো এবার আলুটা একটু দেখাই। আলুটা দেখুন, আলুটা কিন্তু মানে মারাত্মক সেদ্ধ হয়েছে, এই দেখুন, ঠিক আছে। হাত দিলেই ভেঙে যাচ্ছে। আলু নিয়ে কোনো কথা হবে না। বিরিয়ানিটা খাবো, তবে তার আগে যারা বলছেন যে আমাদের ভিডিও তাদের কাছে পৌঁছায় না, তারা অবশ্যই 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন আর নোটিফিকেশনটাকে অল করে দেবেন, তাহলেই আমাদের ভিডিও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই চালগুলো দেখুন, একটার সাথে একটা কিন্তু ঘেঁটে যায়নি বা গায়ে লেগে যায়নি, ঝরঝরে চাল পুরো, ঠিক আছে। আর মাংসটা একটু দেখাই, মাংসটা কিন্তু দেখুন প্রচন্ড সফট, মানে আমি ব্রেস্টের পিস নিয়েছি দেখানোর জন্যই, প্রচন্ড সফট, মানে হাত দিচ্ছি ভেঙে যাচ্ছে। তো এবার খাবার পালা, একটু বিরিয়ানি খেলাম।
দারুণ টেস্ট, সিরিয়াসলি দারুণ টেস্ট। আর একটু মাংস নিই, মাংস ছিললাম, একটু গ্রিন চাটনি নিলাম। গ্রিন চাটনিটার মধ্যে কিন্তু ধনে পাতা, পুদিনা অনেক কিছু রয়েছে, ঠিক আছে। আর একটু বিরিয়ানির সাথে নিই। হুম, হেরা চিকেন বিরিয়ানি যদি এই টেস্ট হয়, mutton biryani out of the world হবে। বিরিয়ানি নিয়ে কিছু বলার নেই, আমি কোনো কারোর সাথে কম্পারিজন করবো না, দাদা বৌদির সাথে বা অন্য কারোর সাথে। উজ্জ্বলদার নিজস্ব একটা ফ্লেভার আছে, উজ্জ্বলদার নিজস্ব একটা রেসিপি আছে। তো এক কথায় বিরিয়ানিটা অনবদ্য, দারুণ লাগলো আমার। তো হয় বিনীত বিরিয়ানি খাবে, আজকে রিভিউ দেবে না বিনীত, ওর শরীরটা ভালো নয়। তো এভাবেই আমরা খেয়ে যাই, আবার দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আমাদের tagline get me food make my mood, mood আজকে আমাদের তৈরি হয়ে গেছে। বিনীত খেয়ে যাচ্ছ, উজ্জ্বলদার কাছে এসছি, খেয়ে যাচ্ছ, কোনো কথা বলছো না, কি ব্যাপার বলো তো? ফাজলামি করো না, একটু রিভিউটা দাও।
রিভিউ রিভিউ আর কি দেবো বলো তো, আজকে সেরা জায়গায় নিয়ে এসছো, thanks, thank you সমদা, thank you. উজ্জ্বলদা বিরিয়ানি অনেকদিন অনেকদিন ধরে খাবো খাবো করে আর প্ল্যান হচ্ছিল, কিন্তু আর হয়ে ওঠেনি। আজকে thanks, অসাধারণ, দারুণ। আর বেশি কিছু বলবো না, আমাকে ডিস্টার্ব করো না সমদা, ঠিক আছে? আমাকে খেতে দাও, আমি খেয়ে যাই।
ভিডিও দেখে না এরকম কেউ নেই দাদা এখন।
না, আমি সেটা বলিনি, মানে যারা খাদ্য বাঙালি মানে খাদ্য প্রেমিক, এই খাদ্য প্রেমিক যারা যারা ভিডিও দেখে তারা হয়তো আমাদের চেনে
হ্যাঁ তো যাবে তো নাকি?
অবশ্যই। আমি কি আমরা কি বলি, ভালোবেসে যে কোনো জায়গায়, মানে ভালো জায়গায় ভালোবেসে যদি কেউ ডাকে আমরা না করি না।